দীর্ঘ বাইশ বছর পর ভারতকে হারিয়ে বাংলাদেশের শিরোপা জয়ে সারা দেশের মতো সাভারেও আনন্দের ঢেউ বইছে। জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া বুধবার সাভার থানা বাসস্ট্যান্ড এলাকায় স্পেশালাইজড হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেন, ভারতকে হারিয়ে আমরা দারুণ খুশি। দেশের মানুষও এ জয় উদযাপন করছে। বিশ্বকাপ খেলা হবে এখনও সময় সাপেক্ষ, তবে একদিন তা হবেই। হাসপাতালের চিকিৎসা সেবা দেখে তিনি সন্তোষ প্রকাশ করেন। এ সময় চেয়ারম্যান আশরাফুল ইসলাম রানা ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান। জামালকে দেখতে হাসপাতালের কর্মীরা ভিড় জমালে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। পরিদর্শনে হাসপাতালের ফাইন্যান্স, অ্যাডমিন, IT O marketing বিভাগের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
যেটা আমি আগে বলছি, আমি খুব আজকে খুব ভালো লাগতেছে, আহ, সারা দেশ প্রাউড, তো এই ফিলিং আমি ফিল করতেছি। আর কখন আমরা ইয়ে ইয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে এটা আমি বলতে পারি না, বাট ইনশাল্লাহ আম খেলবে ইনশাল্লাহ ওয়ান ডে, বাট এটা একটা প্রোগ্রেস আছে না।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।